হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আজকে মঙ্গলবার, সকালবেলা মামাম আজ স্কুলে যায়নি, তো আমি সকালবেলা একটু বেরিয়েছিলাম, এসেছিলাম গোরা বাজার। আমার নিজের কয়েকটা জিনিস কেনার ছিল আর মামামেরও একটা জিনিস নেওয়ার ছিল। তো টাইম হয়ে উঠছিল না, ওকে স্কুল থেকে বাড়ি নিয়ে যেতে যেতে প্রায় 1টা বেজে যায়। তারপর আবার সন্ধেবেলা করে আর ওর পাপার টাইমও হয় না, আর আমারও আর বেরিয়ে ওঠা হয় না। তো ভাবলাম আজকে ওর স্কুলে যায়নি, তো আজকে আমি বেরিয়ে যেগুলো কেনার কিনে নিই। তো বাইরে প্রচণ্ড গরম, আমি এরকম মুখ টুখ সব ঢেকে নিয়েছি, কারণ প্রচণ্ড আমার এই গরমে ট্যান পড়ার একটা প্রবলেম রয়েছে। তো আমি সেই জন্য সব মুখ টুখ ঢেকে বেরিয়েছি। তো টুয়াকে নিয়ে আসিনি, কারণ বাইরে যেহেতু খুব গরম, ও বাড়িতেই রয়েছে। আমার সব হয়ে গেছে, আমি ফিরছি বাড়ি। বাড়িতে এসে একটু ফ্রেশ হলাম, একটু ঠান্ডা জল খেলাম। তো এবার দেখাচ্ছি কী কী নিয়েছি। এই মাদার স্পর্শের একটা মামামের জন্য ওই মশা, যেহেতু প্রচণ্ড ওকে কামড়ায় স্কুলে গেলে, বাড়িতেও প্রচুর মশা, তো প্রচণ্ড ওর ইচিং হয়, ফুলে যায়, তাই জন্য এটা ভীষণ অনেক কিছু ইউজ করেছে, কিন্তু এটা রিভিউ খুব ভালো আর সত্যিই খুব ভালো। তো সবাই বলেছে আমাকে যারা ইউজ করেছে, তো কিনলাম, দেখা যাক। আর আমার কয়েকটা এই গরমের জন্য একদম মানে আরামদায়ক কটনের কুর্তি নিয়েছি, আর তার সাথে দুটো লেগিংস নিয়েছি, একটা ইয়েলো কালার, একটা হোয়াইট কালার।
এই যে এই কুর্তিগুলো নিয়েছি, একটা এরকম এই অ্যাশ কালারের মধ্যে আর একটা এরকম ইয়েলো কালার। এই গলাগুলো বেশ সুন্দর লাগলো, তাই ভালো লাগছে নিতে, তাই নিয়ে নিলাম। আর একটা নিলাম পার্পেল কালার। আর এদিকে ইনি ঘুম থেকে উঠে পড়েছেন, আর ওকে এখন খাওয়াচ্ছি অরেঞ্জ জুস। ও আমি খাইয়ে মানে দিলে তারপরে খাবে, নিজে নিজে খাবে না, খাবে ওই একটুখানি খেয়ে বলবে আমি আর খাবো না। তো ওকে ওই হাঁ করাই আর মুখে মুখে ঢেলে দিই। তো কখনো 1 2 করে, কখনো সানডে মানডে বলে, কখনো ABCD বলে বলে যে তুমি দেখো 1 থেকে 10 কাউন্ট করতে করতেই খাওয়া হয়ে যাবে। তো এইভাবে ওকে খাওয়ানো হয়, নাহলে খায় না। ওকে স্নান টান করিয়ে দিয়েছি, ভাত টাত সব খাওয়া হয়ে গেছে। তো আমাকে বললো আমি একটু ড্রয়িং করব মা, তো ওকে সব নামিয়ে দিয়েছি, আমাকেও ওর সাথে করতে হবে। তো এই যে এখানে বসে এখন ড্রয়িং করছে, তাও ঠিক আছে, ফোন দেখার থেকে টিভি দেখার থেকে বসে ড্রয়িং করছে। আজকে বিকেলটা বেশ ভালো লাগছে, একটু মেঘলা মেঘলা হয়েছে বিকেলটা। দেখুন দূরে এই যে মেট্রো যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো? এই যে মেট্রো যাচ্ছে, তো ছাদ থেকে দেখা যায়। তো তাই ভাবলাম ও টুয়াকে নিয়ে একটু ছাদে যাই, মাও এসছে, তো একভাবে বাড়িতে ভালো লাগছে না, তো ভাবলাম একটু ছাদে যাই ঘুরে আসি, ও একটু সাইকেলটা চালাবে। তো এদিকে ও সাইকেল চালাচ্ছে, তো আমি আর মা এখানে ছাদে একটু মা বসে আছে, আমি একটু ঘোরাঘুরি করছি। বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। চলে যাব, একটু পরেই চলে যাব। আর আজকে একটু বেরোবো, একটা ইনভিটেশন আছে, টুয়াকে নিয়েই ভাবছি আজকে যাব। তো ওকে সচরাচর নিয়ে যাই না কোনো জায়গায়, মানে ইনভিটেশনগুলোতে ভীষণ দুষ্টুমি করে, তো দৌড়োদৌড়ি ছোটাছুটি করে। তারপর ওকে নিয়ে খাওয়া দাওয়ারও খুব প্রবলেম, তো এক জায়গায় বসে না। আমরা গেলে আমি আর ওর পাপা গেলে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে আসতে পারি। তো আজকে যেহেতু এটা খুব সামনে আর একটা বাচ্চার বার্থডে, তো সেই জন্য ভাবছি ওকেও একটু নিয়ে যাব, একদম না নিয়ে গেলেই নয়, সব জায়গায় তো ওকে রেখেই যাই। তো আজকে ভাবলাম ওকে নিয়ে যাব। এই একটু ছাদে এসছি বসে, তারপরে নিচে যাব, আস্তে আস্তে ওকে একটু খাইয়ে দাইয়ে রেডি করাবো, তারপরে আমরা বেরোবো। এদিকে মা বসে আছে, তো একটা চেয়ারও নিয়ে এসেছি ছাদে যাতে মা একটু বসতে পারে। আর এদিকে দেখুন আমাদের ছাদে কত গাছ লাগানো, তো বেশ সুন্দর সুন্দর ফুল হয়।
সাইকেলটা আসলে রেগুলার চালানো হয় না, তো তাই জন্য একটুখানি টাইট হয়ে গেছে। ওটা রেগুলার চালাতে চালাতে ওটা ঠিক হয়ে যাবে। আর ওর তো একদম গায়ে জোর নেই, তো ওই জন্য চাপ দিয়ে চালাতে পারছে না, এই জন্য পায়ে দিয়ে একটু এগিয়ে এগিয়ে যাচ্ছে, তারপর চালাচ্ছে। তো ওর একটু প্রবলেম হচ্ছে অবশ্য চালাতে। আবার আমি ঠেলে দিলেও হবে না, ওকে একা একাই চালাতে হবে, তো সবেতেই প্রবলেম। তো এই নিচে চলে এসেছি আমরা। আর এই শাড়িটা আমি পরবো আজকে, ব্ল্যাক কালারের, এটা নতুন শাড়ি, আজকেই ভাঙবো। আর এইখানে মাম্মামের একটা ড্রেস বার করেছি পিঙ্ক কালারের, এটাও পরবে। আর এদিকে পিঙ্ক শু। আমার যেহেতু ব্লাউজটা বানানো হয়নি, তাই অন্য ব্লাউজ দিয়ে পরবো, কিন্তু ম্যাচিং হয়ে গেছে। আর এদিকে দেখুন মেয়ের কাণ্ড, সব lipstick গুলোকে আমার বার করেছে, আমাকে বলছে যে ও কোন lipstick টা লাগাবে, এখন ও এখান থেকে বাঁচবে, সব ঢেলে দিয়েছে। কী অবস্থা করেছে দেখুন। যাই হোক, আমরা দুজনেই মোটামুটি রেডি হয়ে গেছি। এই যে দেখুন, দুজনেই রেডি হয়ে গেছি। শাড়িটা খুব একটা ভালো করে পরতে না পারলেও মোটামুটি চলে যাবার মতোই চলে এসেছি আমরা। আর এখানে মামাম পেয়ে গেছে সবথেকে প্রিয় জিনিস ডগি। ডগি দেখলে তো ও পাগল হয়ে যায়, আর অন্য কোনো কিচ্ছু ওর চাই না। আর এখানে এতটাই ভিড় যে বাচ্চাটার কাছে যেতে পারছি না, একটু ফাঁকা হলে তারপর যাব। এদিকে এই দেখুন ছোটো বাচ্চাটা, আর এদিকে ওর পাপার কোলে সেই ডগি। বাড়িতে তো চলে এসেছি, কিন্তু মাম্মাম ওখানে কিচ্ছু খায়নি, ওই যে দেখলেন ডগি। আর তারপরে বাড়ি এসে পেয়ে গেছে ওর খিদে, শুধু একটা আইসক্রিম খেয়েছে, তাই ওকে একটু বানিয়ে দিচ্ছি পাস্তা। পাস্তাটা খেয়ে রাত্রিবেলা ও ঘুমাবে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, টাটা।